বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। আমাদের ঠাকুর দেখা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, একদম মহালয়ের পরপর থেকেই প্রচুর প্যান্ডেল খুলে গেছে এবং দ্বিতীয়া তৃতীয়া থেকে বাকি প্যান্ডেলগুলো প্রায় খুলে যাবে, আর পঞ্চমী থেকে তো সব প্যান্ডেলই খুলে যাবে। তো এই যে প্যান্ডেল হপিং করব আমরা, ম্যাক্সিমাম আমাদের সবার মনেই ডাউট, কোন ঠাকুর দেখব, কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, কতগুলো ঠাকুর দেখা হবে, কত বেশি ঠাকুর দেখা হবে। তো চলে এসেছি আজকে বংযাত্রাতে সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে, এ টু জেড পুজোর রুট গাইড, পুজোর কোন রাস্তা থেকে যাবে, কতগুলো বেশি ঠাকুর দেখতে পাবে, সমস্ত গাইড আমি আজকে তোমাদেরকে বলে দেবো। প্রথমেই বলি, পুজোর সময় কিন্তু মেট্রো সার্ভিস অন থাকছে। তো মেট্রোতে যারা যারা চাইছো ট্রাভেল করে ঠাকুর দেখতে, মেট্রোতে ট্রাভেল করতে পারো। নর্থ সাউথ সেকশন বা ব্লু লাইন মেট্রো আমরা যেটাকে বলছি, সেটাতে দমদম, শ্যামবাজার, এসপ্ল্যানেড, কালীঘাট ইত্যাদি সমস্ত ঠাকুরগুলো কিন্তু দেখতে পারো। তাছাড়া ইস্ট ওয়েস্ট যে মেট্রো আছে, গ্রিন লাইন মেট্রো, সেখানে কিন্তু সল্টলেক বা হাওড়ার দিকের সমস্ত ঠাকুরগুলো সেই মেট্রোতে চেপে তোমরা ঘুরে দেখতে পারো। তাছাড়া স্পেশাল যে বড় বড় পুজোগুলো আছে, যেগুলো সবার দেখার ইচ্ছে, সেই পুজোগুলো কোন মেট্রো স্টেশনের কাছাকাছি পড়ছে সেটা আগে জানিয়ে দিই, তারপরে বাকি ডিটেলসে আসছি। প্রথমত হচ্ছে বাগবাজার সর্বজনীন। বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব দেখার জন্য কিন্তু তোমাদেরকে শ্যামবাজার স্টেশনে নামতে হবে, মেট্রো স্টেশন। কুমোরটুলি পার্ক বা আহিরিটোলার ঠাকুর দেখার জন্য তোমাদেরকে শোভাবাজার সুতানুটি নামতে হবে। কলেজ স্কোয়ার বা santosh mitra square দেখার জন্য কিন্তু কলেজ স্কোয়ার দেখার জন্য তোমরা এমজি রোড নামতে পারো কিংবা সেন্ট্রাল নামতে পারো। সন্তোষ মিত্র দেখার জন্যেও সেম, সেন্ট্রাল নামতে পারো, সেন্ট্রাল থেকে কাছাকাছি হবে, অথবা এমজি রোড নামতে পারো। এছাড়া একডালিয়া এভারগ্রিন, একডালিয়া এভারগ্রিন দেখার জন্য কালীঘাট মেট্রো স্টেশনে তোমাদেরকে নামতে হবে। তাছাড়া আছে নলিন সরকার স্ট্রিট, যেটা তোমাদেরকে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামতে হবে। আর যদি বরিশা ক্লাব দেখতে চাও তাহলে রবীন্দ্র সরোবর, আর যদি কাশী বোস লেন দেখতে চাও তাহলে শোভাবাজার সুতানুটি, এই স্টেশনগুলোতে নামতে হবে। তাছাড়া যদি তোমরা বোসপুকুর শীতলা মন্দির বা তালবাগান বোসপুকুর বা সুরুচি সংঘ এইগুলো দেখতে চাও, তোমাদেরকে কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে নামতে হবে মেট্রোতে এলে। আচ্ছা, এবার বলি train station, Eastern Railway. Eastern রেলওয়েতে কোন স্টেশনে নামলে কোন ঠাকুর দেখতে সুবিধা হবে? যদি গড়িয়া নবদুর্গা পঞ্চদুর্গা দেখতে চাও তাহলে গড়িয়া স্টেশন নামতে হবে।
আর যদি বাবুবাগান দেখতে চাও তাহলে ঢাকুরিয়া নামতে হবে। আর যদি একডালিয়া, তারপরে বোসপুকুর, তালবাগান, সুরুচি সংঘ, সিংহি পার্ক এগুলো দেখতে চাও তোমাদেরকে কিন্তু বালিগঞ্জ স্টেশন নামতে হবে। আর যদি তোমরা দেখতে চাও Kumortuli park, college square, Santosh Mitra square এগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে শিয়ালদা স্টেশনে নামতে হবে। তো এইভাবে তোমরা ইস্টার্ন রেল বা মেট্রো রেলওয়ে তোমাদের পুজো গাইডের মধ্যে ইনক্লুড করতে পারো। ইজি, অনেক তাড়াতাড়ি তোমরা তোমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবে। তো চলো এইবার ডিটেলসে যাওয়া যাক, কোথায় কি প্যান্ডেল হয়েছে এবং কিভাবে যেতে পারবে। প্রথমেই আসি নাকতলা উদয়ন সংঘ। নাকতলা উদয়ন সংঘতে আসার জন্য তোমাদেরকে কিন্তু মেট্রো স্টেশন নাকতলাতে নামতে হবে অথবা ইস্টার্ন রেলওয়ে স্টেশন গড়িয়া স্টেশনে নামতে হবে। গড়িয়া স্টেশনে যদি নামো, গড়িয়া স্টেশন থেকে অটো করে গড়িয়া বাজার যেতে হবে এবং সেখান থেকে আবার অটো করে নাকতলা যেতে হবে। কিন্তু মেট্রো স্টেশনে যদি নাকতলাতেই নামো তাহলে কাছাকাছি একদম হাঁটা ডিস্টেন্স। আচ্ছা, এছাড়া বলি Panchadurga, Nabadurga, Garia station road. Garia স্টেশনে নেমে এইখান থেকে তোমাকে অটো ধরে অথবা পায়ে হেঁটেও যেতে পারো, গড়িয়া বাজার যেতে হবে। গড়িয়া বাজারের মুখেই একদম পঞ্চদুর্গা এবং নবদুর্গা পাশাপাশি। এছাড়া রাজডাঙ্গা নব উদয়ন সংঘ আছে, যেটা বালিগঞ্জ স্টেশন থেকে আসা যাবে অথবা হেমন্ত মুখোপাধ্যায় বা রুবি যে মেট্রো স্টেশন আছে সেখান থেকে যাওয়া যাবে। রুবির যে অ্যাক্রোপলিস মল আছে একদম অ্যাক্রোপলিস মলের কাছে। তাছাড়া বোসপুকুর শীতলা মন্দির আছে, একই জায়গাতে পাশাপাশি পেয়ে যাবে। রুবি থেকে আসতে পারো অথবা বালিগঞ্জের দিক থেকে গড়িয়াহাটের দিক থেকে আসতে পারো। তাছাড়া তালবাগান আছে, বোসপুকুর তালবাগান, সেখানেও আসতে পারো একই গড়িয়াহাটের দিক থেকে। Suruchi Sangha, Singhi park, Hindustan park, Tridhara Sammilani, Ballygunge cultural, এই সমস্ত ঠাকুরগুলো কিন্তু তোমরা বালিগঞ্জ স্টেশনে নেমে গড়িয়াহাটের কাছ থেকে খুব সহজে দেখে নিতে পারো। আচ্ছা, এবার বলি কোথায় কি প্যান্ডেল করেছে। বোসপুকুর শীতলা মন্দির খুব সুন্দর একটা ভাঁড়ের প্যান্ডেল করেছে। সিংহি পার্ক বাঁশ, কঞ্চি, বেত ইত্যাদি দিয়ে দারুণ একটা প্যান্ডেল করেছে। হিন্দুস্তান পার্কে আবার রিক্সা, রিক্সার সমস্ত সরঞ্জাম দিয়ে করা হয়েছে। ত্রিধারা সম্মেলনী গাছ করেছে, সবুজায়নের একটা বার্তা দিচ্ছে। বালিগঞ্জ কালচারাল করেছে আরশিনগর, লোহার বিভিন্ন রড দিয়ে বিভিন্ন সুন্দর ধরনের ডিজাইন করে তারা করেছে। আর সমাজসেবী সংঘ করেছে ধান দিয়ে এবং পুরোপুরি গ্রাম্য পরিবেশ, যেখানে আছে ঢেঁকি, যেখানে আছে কুলো, যেখানে আছে ধান ঝাড়া, ধান ভাঙা, ধান বাছা ইত্যাদি অরিজিনাল মানুষ সেইগুলোকে কিন্তু কাজগুলো করছে, ঠিক আছে? এখানে দেখে নিতে পারো, এগুলো খুব সুন্দর সুন্দর রেকমেন্ডেড রইল আমার তরফ থেকে। এই জায়গাগুলো কিন্তু অসাধারণ প্যান্ডেল হয়েছে, অবশ্যই দেখতে পারো। এছাড়া আছে বাদামতলা আশার সংঘ, যেটা রাসবিহারী মোড় থেকে চেতলার দিকে যেতে গেলে তোমরা পেয়ে যাবে। এটা যদি মেট্রো স্টেশন থেকে যেতে চাও কালীঘাট মেট্রোতে নামতে হবে। এখানে করেছে চালচিত্র, আমাদের যে পুজোর যে চালচিত্র ব্যবহার হয়, এই চালচিত্র ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, সেই চালচিত্রকে আবার ফিরিয়ে আনার জন্য এইখানে এখানে একটা জোর দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে মাস্ট ভিজিট ছেষট্টি পল্লী, যেটা কিন্তু একদম বাদামতলা আশার সংঘর পাশেই পাবে। কালীঘাট স্টেশন থেকে যেতে পারবে, রাসবিহারী মোড় থেকে চেতলার দিকে যেতে গেলেই যে মোড়টা পাওয়া যাচ্ছে সেই মোড়টাতে পাবে। এখানে রান্নাঘরের বিভিন্ন মশলা দিয়ে প্যান্ডেল থেকে শুরু করে দুর্গা ঠাকুরের মূর্তি, সমস্ত সরস্বতী, গণেশ, কার্তিক, সব লক্ষ্মী, সমস্ত কিছু কিন্তু এই মশলা থেকে করা হয়েছে। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, কালো মরিচ, সমস্ত ধরনের শুকনো লঙ্কা ইত্যাদি দিয়ে প্যান্ডেল করা হয়েছে, ঠাকুর প্রতিমা করা হয়েছে। অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু রেকমেন্ডেড রইল। এছাড়া চেতলা অগ্রণী মাস্ট ভিজিট, অসম্ভব সুন্দর। এখানে গঙ্গা দূষণের একটা বার্তা দেওয়া হয়েছে যে গঙ্গা দূষণ হচ্ছে, সেটাকে রোধ করতে হবে। এটা কিন্তু তোমরা কাশী বেনারসের থিম পেয়ে যাবে। কাশী বেনারস যে মন্দির আছে, এখানে গঙ্গা আরতি দেখতে পাবে, এখানে শিব মন্দির দেখতে পাবে, কাশী বিশ্বনাথের মন্দির দেখতে পাবে। এটার কাছাকাছি নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। কালীঘাটে নামবে, নামার পরে চেতলা ব্রিজের দিকে এগিয়ে যাবে। চেতলা ব্রিজটাকে ক্রস করার পরেই দেখবে বাঁ হাতে এই প্যান্ডেলটা তোমরা পেয়ে যাবে। এরপরে দেখতে পারো মুদিয়ালি। মুদিয়ালিতেও অসম্ভব সুন্দর প্যান্ডেল হয়েছে। এখানে ত্রিমাত্রিক বা থ্রি ডি যেটা আছে, থ্রি ডাইমেনশন, সেরকম একটা করা হয়েছে থিম। এখানে তুমি রবীন্দ্র সরোবর মেট্রোতে নেমে খুব কাছে পেয়ে যাবে। এছাড়া এর পাশেই পাবে শিব মন্দির। শিব মন্দিরে দেখানো হয়েছে কনস্ট্রাকশনের সমস্ত কাজ, অর্থাৎ কনস্ট্রাকশন করার সময় কিভাবে কনস্ট্রাকশন হচ্ছে, কিভাবে মানুষজন পরিশ্রম করছে ইত্যাদি এখানে কিন্তু দেখানো হয়েছে। এই সমস্ত প্যান্ডেলগুলো তোমরা অনায়াসে ঘুরে দেখতে পারো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলার, সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্ক থেকে গিয়ে অবশ্যই প্রত্যেকে একটা ম্যাপ ডাউনলোড করে নেবে। কি ম্যাপ সেটা আগে বলে দিই। কলকাতা পুলিশ এবং ইন্ডিয়ান অয়েলের যুক্ত প্রচেষ্টায় প্রত্যেক বছর, যুক্ত উদ্যোগে প্রত্যেক বছর একটা অসম্ভব সুন্দর রোড ম্যাপ দেওয়া হয়, যেটা হচ্ছে পুজো গাইড। মানে কোন দিক থেকে যেতে হবে, কোন দিকে গেলে কোন পুজো প্যান্ডেল পড়বে, শহরের সব থেকে বড় বড় এবং ভালো ভালো পুজোর লিস্ট তাছাড়া সমস্ত রাস্তা, কোন দিকে রাস্তা আছে, কোন দিকে কোন স্টেশন আছে, কোন দিকে পেট্রোল পাম্প আছে ইত্যাদি সমস্ত ফুললি গাইড এই ম্যাপের মধ্যে দেওয়া আছে। এই ম্যাপটাকে আমি একটু এক্সপ্লেনও করে দেবো, কিন্তু তার আগে অবশ্যই প্রত্যেকে ডেসক্রিপশনে গিয়ে এই ম্যাপটাকে ডাউনলোড করে নেবে। এই ম্যাপটার মধ্যে কিন্তু উত্তর এবং মধ্য কলকাতার সমস্ত পূজা দেওয়া আছে, যেমন চালতাবাগান, সাঁইত্রিশ পল্লী, মৈত্রী সংঘ, নবীন সরকার স্ট্রিট সর্বজনীন, কাশীবোস লেন, শ্যামবাজার নবীন সংঘ, ফ্রেন্ডস ইউনিয়ন, এই সমস্ত ইম্পর্টেন্ট পুজোগুলো দেওয়া আছে। তাছাড়া আরেকটা ম্যাপ আছে যেটা হচ্ছে পোর্ট এরিয়া, অর্থাৎ খিদিরপুরের দিকে। খিদিরপুরের দিকে কবিতীর্থ শারদোৎসব, মিলন সংঘ, পঁচাত্তরের পল্লী, চুয়াত্তরের পল্লী, খিদিরপুর সার্বজনীন, খিদিরপুর পল্লী শারদীয়া ইত্যাদি ইম্পর্টেন্ট পুজোগুলোর ম্যাপ দেওয়া আছে। তাছাড়া তিন নম্বর যে ম্যাপটা আছে তার মধ্যে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব কলকাতা, এখানে কিন্তু প্রচুর প্রচুর একাধিক ভালো ভালো পুজোর ডেস্টিনেশনের ম্যাপ দেওয়া আছে, রুট করা আছে, কোন দিক থেকে যেতে হবে, কোনটার পরে কোনটা দেখলে সুবিধা হবে দেওয়া আছে। যেমন কি কি আছে এর মধ্যে আছে Ekdalia evergreen, Singhi park, Hindustan park, Tridhara, Samajsebi association, Padmapukur, Bhabanipur Durgotsav, Mudiali club, Shiv Mandir, lake avenue, সমস্ত ইম্পর্টেন্ট পপুলার এবং বড় বড় পুজোগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এছাড়া লাস্ট চার নাম্বার যে ম্যাপ আছে সেটা হচ্ছে দক্ষিণ শহরতলি এবং দক্ষিণ পশ্চিম, অর্থাৎ যাদবপুর ও বেহালা এরিয়ার জন্য পরিষ্কারভাবে লেখা আছে বাংলা ভাষাতে, কারোর অসুবিধা হবে না। আমার BONG JATRA channel অর্থাৎ বাংলায় যাত্রা, সুতরাং আমি বাংলা ভাষাতে বাঙালিরা সহজে কিভাবে যাত্রা করতে পারে সর্বদাই সেই খেয়াল রাখি এবং সেভাবে গাইড করি। তাই তাই বাংলায় এই ম্যাপ প্রকাশ হয়, যেটা আমাদের কলকাতা পুলিশ এবং ইন্ডিয়ান অয়েলের যৌথ উদ্যোগে এই ম্যাপ প্রকাশিত হয়। তাই এই ম্যাপ ডাউনলোড করার আমি কিন্তু লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আবারও বলছি, প্রত্যেকে কিন্তু এই ম্যাপ ডাউনলোড করে নিলে তার পুজো দেখা অত্যন্ত সহজ হয়ে যাবে। তাই সবাই অবশ্যই করে এই ম্যাপটা ডাউনলোড করে নেবে। তো চলো এবার বলি দক্ষিণ শহরতলি এবং দক্ষিণ পশ্চিম অর্থাৎ যাদবপুর এরিয়া এবং বেহালা এরিয়াতে কি কি পুজো তোমরা পেয়ে যাবে। এখানে পাবে সাতানব্বই পল্লী, হরিদেবপুরের সমস্ত ইম্পর্টেন্ট পুজোগুলো। হরিদেবপুরে তো একাধিক বড় বড় ক্লাব আছে, বলার কিচ্ছু নেই। যেমন আছে বরিশা ক্লাব, বিবেকানন্দ স্পোর্টিং, বরিশা তরুণ তীর্থ, উত্তর বরিশা, তাছাড়া আছে জাগরণী, বেহালা শ্রীসংঘ, মিত্র সংঘ, হিন্দুস্তান ক্লাব, সাতানব্বই পল্লী, রবীন্দ্রপল্লী, কেন্দুয়া শান্তিসংঘ, পাটুলি সর্বজনীন, যাত্রা শুরু, একদম মানে ইম্পর্টেন্ট যত বড় বড় প্যান্ডেল আছে প্রত্যেকটার পরিষ্কারভাবে কিভাবে যেতে পারবে সেই রাস্তা এখানে বলা আছে। তো এই ম্যাপটা অবশ্যই করে প্রত্যেকে ডাউনলোড করে নাও, তাতে করে তোমাদের অনেক সুবিধা হবে ঠাকুর দেখতে, এবং তোমাদের সুবিধা হলেই আমার ভালো লাগবে। কলকাতার সব থেকে বড় বড় প্যান্ডেল, অর্থাৎ যেগুলো দেখার জন্য মানুষ একেবারে অনেক আগে থেকে ইচ্ছা থাকে, মানুষ একেবারে মুখিয়ে থাকে ওই প্যান্ডেলগুলো দেখার জন্য, সেই প্যান্ডেলগুলো কিভাবে যেতে হবে, কোন দিক থেকে যাওয়া যাবে, পাশাপাশি মেট্রো স্টেশন এবং কাছাকাছি রেলওয়ে স্টেশন কি কি আছে, সমস্ত কিছুর ডিটেলস কিন্তু থাকছে এখানে, এবং সমস্তটা থাকছে বাংলায়। সুতরাং খুব সহজে তোমরা এবছরের পুজোর প্যান্ডেল হপিংটা সেরে ফেলতে পারো, দুর্গা ঠাকুর দেখে নিতে পারো। এবং কে কত বেশি ঠাকুর দেখলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালোভাবে ঠাকুর দেখো, সেফলি ঘোরো, কোনো বিপদ দেখলে সেই বিপদকে এড়িয়ে যাও, মানুষ বিপদে পড়লে চেষ্টা করো সাহায্য করার যতটা সম্ভব, এবং চেষ্টা করো নিজে কোনো বিপদের সৃষ্টি না করার। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে শুভ শারদীয়া জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। BONG JATRA, বাংলায় যাত্রা, বাংলায় সমস্ত গাইড।